সবাইকে আজ সুন্দর একটি দিনে আমি সুন্দর কিছু কথা নিয়ে চলে এসেছি। শুধু আমি একা না, সিগনেচার বাই এবিবি
পিছনে যান, আপনারা একটু পিছনে যান, হালকা পিছনে যান।
ভাই ভাই আমার কি অবস্থা?
এক্সাইটমেন্ট প্রমাণই যার জন্য কোথায় কি বলবো আমি বুঝে উঠতে পারি না।
ব্যাপারটা নিয়ে বাড়িতেও আলোচনা হচ্ছে এবং আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটির, এরকম কোনো কিছু হলে, পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন।
আর বাই the way, signature by AB gents সেলুনের সাথে কিন্তু আমি একা যে যুক্ত আছি তা কিন্তু না, আমার সাথে রাজু মাহফুজ আছে, এটা আপনারা আগেও জেনেছেন এবং ভবিষ্যতে অবধি সে থাকবে। এখানে আরো একজন আছে মাসুদ খান, যদি আজকে এই মুহূর্তে প্রচুর
তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে?
হ্যাঁ, পারিবারিকভাবে বা এটা
প্রচুর ব্যস্ত।
না, সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
আর আবারও সবাইকে বলি যে এই জেন্টস সেলুনটা নিয়ে কিন্তু আমার অনেক স্বপ্ন, এই কারণে, কারণ আমার অনেক ফ্যান ফলোয়ার বাচ্চা ছেলেরা যায়, কিন্তু চায় যে অপু বিশ্বাসের স্যালুনে গিয়ে
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই
তারা কীরকম সার্ভিস পেতে পারে, তারা কীরকম ভাবে তারা ডিসকাউন্ট দিচ্ছে কিনা
মানে আমার একটা সেটেল লাইফ দরকার।
দরকার ছিল।
বা কি সার্ভিস দিচ্ছে।
বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন
ডিসকাউন্ট দিতে ডিসকাউন্ট দেওয়া উচিত,
হ্যাঁ, এই জন্যই তো
আমার তো একটি বাচ্চা আছে,
একদম ঠিক।
আজকে আর আমাদের হলিউড কুইন অপু বিশ্বাস দিয়ে আগামী 11ই অক্টোবরে কিন্তু শুভ জন্মদিন।
আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট time নয়।
That's why 11ই অক্টোবর পর্যন্ত কিন্তু
বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন
আমি বলি না, আমি বলে দিই, কারণ আমার আমার অনেক বেশি ভালো
মা
বাচ্চাটা
লাগে।
হওয়ার সময়টাও পারফেক্ট
নিয়েছি তখনও
আমার এই স্যালনটা সত্যি
টাইম ছিল না।
পারফেক্ট টাইম ছিল না।
আমার অনেক পছন্দের মনে করি।
বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে।
সেটি হচ্ছে সিগনেচার বাই এবি জেন্টস সেলুনে সকল সার্ভিসের উপরে থাকছে ফ্ল্যাট
বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা
50%
50% ডিসকাউন্ট
তৈরি করতে হয়।
ডিসকাউন্ট।
আনটিল 11 অক্টোবর পর্যন্ত।
না, সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
আপনারা যারা যারা এটার ঠিকানাটা যদিও আমাদের স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি একটু বলে দিই, এটা বসুন্ধরা গেট অ্যাপেক্সের বিল্ডিং এর লিফটের 4-এ আমাদের এই
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই
স্যালনটা আছে। আর এই 11 অক্টোবর থেকে অক্টোবর পর্যন্ত আমাদের বেশি
মানে আমার একটা সেটেল লাইফ দরকার,
দরকার ছিল।
বেশি সার্ভিস কিন্তু এখানে নিতে হবে।
that's it.
আর সার্ভিস নেওয়ার পর আমি অবশ্যই ছোট্ট একটা ক্লিপ করে আপনাদেরকে দেখাবো যে এই যে সার্ভিস নিচ্ছেন, কেন সার্ভিস নিচ্ছেন, আসলে কি অপু বিশ্বাস আপুর সাথে আপনাদের কি হবে, দেখা হবে, এই এক্সাইটমেন্টের জন্যই কিন্তু ব্যাপারটা পজ দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো। আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনার বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না। আপনার একজন মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন শাকিব খান, তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্য থেকে আপনারা বিয়েটা করেছিলেন।
এনিওয়েজ, আমাদের এই সেলুনে
খুব একটা চেনা জানাও ছিল না, একটা
বিয়েটা
আপনাদেরকে স্বাগত
সিনেমা
যখন ছিল,
জানাই।
করেছিলাম, একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসির পরপর সিনেমায় ঢুকি, অনেক ছোট ছিলাম।
আর আপনাদেরকে আবারও জানাই, এই সুন্দর একটি দিনে সুন্দর সময়কে উপভোগ করার জন্য অবশ্যই আপনারা সিগনেচার বাই এবি জেন্টস সেলুনে চলে আসবেন।
আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও
তারপর তোমরা কিছু বলো?
তো আপনারা এই অফারটি একদম মিস করবেন না।
আসলে আমি খুব পারফেক্ট ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল, তো ওই জন্য বিয়েটা হয়েছে।
আর আমি যতদূর জানি অনেকে এখন আমাদের লোকেশনটা ঠিক মতো জানে না বলে আমাদের এখনো রিচ করতে পারে নাই।
আজকে আপনার কাছ থেকে আমরা একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন টিকেনি, আপনাদের সংসারটা কেন সুখের মানে সুখেই ছিলেন, হঠাৎ করে কি
সো আমার মনে হয় আজকের পর থেকে কেউ আর মিস করবেনই না। আপনাদের সবার জন্যই কিন্তু
এটার কারণটাই
আসলো যে সংসারটা ভেঙে গেল?
সিগনেচার বাই এবি জেন্টস সেলুনটা দেওয়া হয়েছে যারা অপু বিশ্বাসদির মেল ফ্যান্স আছে তাদের জন্যই।
হচ্ছে বাচ্চা। কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই শুনেছিলেন।
তো that's why আপনারা একদম মিস করবেন না। আর 50% ডিসকাউন্ট, তার মানে আমি প্রত্যেকদিন চলে যাবো সার্ভিসের জন্য, কারণ এত বড় অফার সবসময় পাওয়া যায় না।
তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না।
সো আসলে দেখা হয়ে যেতে পারে আমার সাথে কিংবা আমাদের সকলের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসদির সাথে, এছাড়াও আমাদের অনেক সেলিব্রিটিসদের সাথে।
তো আমার কাছে মনে হয়েছে আফটার আমি তো একটা মেয়ে, বেলা শেষে আমি নায়িকা আজকে আছে কালকে থাকবো না, বাট আমি তো একটা মেয়ে, আমার তো একটা পরিচয় হওয়া দরকার, আর মেয়ের বড় পরিচয় সে একজন মা।
সো 50% ডিসকাউন্টের এই অফারটা কিন্তু 11 অক্টোবর পর্যন্ত থাকবে।
তো ওই জায়গা থেকে আমি যখন ইনসিকিউর ফিল করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে the বেস্ট ডিসিশন আমার বাচ্চাকে নেওয়া।
হ্যাঁ, আবারও আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে সুন্দর একটি দিন বিজয় দশমী, আপনাদের সবাইকে জানাই
সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি। আর সবচেয়ে বড় কথা, একটি বাচ্চা একটি জীবন, এটা একটা মা ফিল করতে পারে, সেই অনুভূতি থেকেই আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো ডিসিশন।
শুভ বিজয়। Thank you.